Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর শুভ দোল পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো সকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের তোড়জোড়। বাইরে কাজটা পুরো গুছিয়ে নেওয়া হয়ে গেছে। বাইরে কাজ গুছিয়ে নিয়ে দেখো চলে এসেছি ঘরে, কারণ এতটা বেলা হয়ে গেছে ঘরে এখনও কোনো কাজই গোছানো হয়নি। কারণ ঘুম থেকে উঠেই চলে যাই বাইরে, বাইরে পুরো সব কাজ সেরে তারপরে বাইরেটা কমপ্লিট হয়ে গেলে ঘরে আসে, তারপরে ঘরটা পরিষ্কার করে নিই, বিছানা টিছানা গুছিয়ে নিয়ে দেখো ঘর ঝাড় দিতে লেগে। দিদি যখন ঘর ঝাড় দেয় পুরো সব ঘরগুলো ঝাড় দেয়, আমি যখন ঘর ঝাড় দিই সব ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো দেখো সব দিনকার মতন সব ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর কাজ হচ্ছে আজকে দোল পূর্ণিমা, তার জন্য তো একটু তোড়জোড় আছে, ঘর ঠর মোছা পরিষ্কার করা, একটুখানি কাজের আবড়া তাবড়া লেগেই থাকবে। কারণ মেয়ে সকাল থেকে বলে যাচ্ছে মা কখন দোল হবে, কখন দোল খেলবে, ছোট ঠাকুর দাদা তো কখন রং কিনে নিয়ে এসেছে, তুমি কখন খেলবে। তো মেয়ে পেছনে লেগেই রয়েছে সকাল থেকে। তো দেখো আমি ঘরটা পরিষ্কার করে নিয়ে বাসনগুলো নিয়ে চলে এসেছি বাইরে, বাসনগুলো একটু মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে রান্নার জন্য আবার তোড়জোড় করতে হবে, প্রচুর ঝামেলা। আর এখন কী হয়েছে বলো তো, কলে না জল উঠতেই চাইছে না, এরকম একটা ঝামেলা। মানে বর্ষার দিন শেষ, এখন টানের দিন চলে এসেছে, ওর জন্য আর কলে মোটর সেট করা হয় বলে কলে জলই ওঠে না, খুব কষ্ট হয়ে যায়। তো দেখো বাসন কোসন মাজা হয়ে গেছে, আমি গ্যাসটাও মুছে নিচ্ছি, কারণ সোমবার নিরামিষ রান্না হবে। সোমবার দিনকার মানে আমার একটু কাজটা একটু বেশিই থাকে, কারণ গ্যাস ট্যাস মোছা, হাঁড়ি কড়াই, বাসন কোসন A to Z মানে সব কিছু পরিষ্কার করতে হয়। আর আমার তো রান্নার যে মশলাপাতির কৌটো সেটা সোমবারেরটা, আর এমনি অন্য বারেরগুলো নিরামিষেরটা পুরো আলাদাই থাকে সবসময়। তো দেখো গ্যাস ট্যাস পুরো মুছে নিয়ে আমি কাঠ টারগুলো সব কিছু মুছে মানে ভালো করে মুছে নিয়েছি, মুছে নিয়ে বাসন কোসনগুলো সব কিছু উপর করে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। এত পরিমাণে ঠান্ডা লেগেছে মানে কথা বলতে পারছি না, আর গায়ে মানে ব্যথা জ্বর চলে এসছে। তো দেখো আমি রান্নার জন্য চলে এসেছি, রান্না করবো বলে। তো কী রান্না করবো কি রান্না করবো ভেবে উঠতে পারছিলাম না। তো আমাদের এখানে হাট হয় মঙ্গলবার আর শুক্রবার। তো মানে শেষ মুহূর্তে হাটের আগের দিন সবজি কম থাকে, ওই নিয়ে একটা ঝামেলা হয়ে যায় কী রান্না করবো, মানে মাছ মাংস ছাড়া কী রান্না করবো বুঝে উঠতে পারি না। তো গাছে থেকে বেগুন ছিঁড়ে নিয়ে আসলাম, পটল ছিল, তো আগের বেগুনটা দেখি পেকে গেছে, ওর জন্য রেখে দিলাম। আরও দুটো বেগুন তুলে নিয়ে আসলাম গাছ থেকে। তো ভাবছি যে আলু দিয়ে বেগুন দিয়ে আর বড়ি, কলাইয়ের ডালের বড়ি দিয়ে একটা মানে একটা ঝোল করব। আর ধনে পাতা আছে, আজ সোমবার কিছু বাটা ঘষা করব না। তো সোমবার দিনটা মানে এরকম একটা দিন তো যে কোনো হালকা খাবার হালকা পাতলা খেতে ভালো লাগে, মশলাপাতি ছাড়া খেতে ভালোই লাগে। তো দেখো আগে আমি পটলটা ভাজা করে নিয়েছি, পটল ছিল পটল ভাজা করে নিয়েছি। আর এখন দেখো তেলের উপর দিয়ে দিচ্ছি বড়ি, কারণ বড়িটা হালকা করে ভেজে তুলে নেব, তারপরে তরকারি বসিয়ে দেবো। তো দেখো তরকারি আমার জাল হয়ে গেছে, এবার উপর দিয়ে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো হালকা পাতলা বললাম খুবই টেস্ট লাগে আমার কাছে খেতে, যে কোনো খাবার মানে খুব মশলা পেঁয়াজ রসুন তরকারি আমার খুব একটা ভালো লাগে না, খেতে পারি না, হালকা পাতলা হলে খুব ভালো লাগে। তো দেখো রান্না খাওয়া দাওয়ার পরে আমি নিয়ে বসে গেছি বিস্কিট। আমার একটা খারাপ অভ্যাস আছে যে ভাত টাত খাওয়ার পর একটু না কিছু মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে, তো বিস্কুট আনিয়ে রেখেছিলাম, তো একটু বিস্কুট খেয়ে নিলাম। তো দেখো ভাত টাত খাওয়ার পর শুয়েছিলাম, শুয়ে রয়েছি। এর মধ্যে একটা বোন, সামনের বাড়ি বোনটা গিয়ে ডাকলো, বৌদি জানো ওই দেখো উঠোনের পাশে মাঠে দুটো সাপে শঙ্খ লেগে গেছে, চলো দেখবা নাকি। দিয়ে তাড়াতাড়ি শুয়েছিলাম, উঠে চলে গেলাম। তো গিয়ে দেখি হ্যাঁ দুটো সাপে শঙ্খ লেগেছে, দুটোই কিন্তু ঢাঁড়স সাপ ভেবেছিলাম অন্য কোনো সাপ, কিন্তু এখন দেখছি না দুটোই ঢাঁড়স সাপ। তো এটা ভেবে এমন লাগলো যে আজকে পূর্ণিমা, দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার দিন এরকম শঙ্খ সাপে, যেটা মানে যেই সাপে হোক না সাপ তো, তো দোল পূর্ণিমার দিন এরকম দুটো সাপের শঙ্খ হয়েছে, তো এটা দেখে খুবই ভালো লাগলো। কারণ এরকম দেখা যায় না খুব একটা যে দোল পূর্ণিমার দিনে, মানে অনেকে বলে পূর্ণিমার দিনে কি অমাবস্যার মধ্যে, যাই হোক এরকম পূর্ণিমাতেই মনে হয় সাপের শঙ্খ হয়। তো আমার চোখে প্রথম দেখা পূর্ণিমার দিনে দুটো সাপের শঙ্খ, তো আমার দেখে খুবই ভালো লাগলো। তো শঙ্খ টঙ্খ দেখার পরে দেখো ঘরে চলে এসে স্নান টান করে নিলাম। স্নান টান করে নিয়ে দেখো পুজোয় বসে গেছি আমি।
তো আজকে।
আজকে হচ্ছে পূর্ণিমা, দোল পূর্ণিমা, তো ঠাকুরের পায়ে আবির নিবেদন না করে তো আমরা আবির খেলতে পারি না, তাই আমার মনে হয়। তার জন্য দেখো স্নান টান করে পুজোয় বসে গেছি আমি। পুজো টুজো করে ঠাকুরের পায়ে আবির নিবেদন করব, তারপর রং নিবেদন করব, তারপরে আমরা রং খেলা শুরু করব। তো মেয়েটাকে স্নান করাইনি, কারণ মেয়েটাকে দুবার স্নান করালে আবার ঠান্ডা লেগে যাবে, এমনিতে রং ঠং খেলবে ওর জন্য। তো শুধু আমি স্নান করে নিই, স্নান টান করে আমি দেখো পুজো করে নিচ্ছি। এখনও সবাই হোলি খেলে, এখনও সবাই রং খেলে, কিন্তু তাও কেন জানি না ছোটোবেলার দিনগুলোর কথা খুবই মনে পড়ে। তো এখনকার রং খেলা আর ছোটোবেলার রং খেলার মধ্যে রাত আর দিনের মতন পার্থক্য। তো আমি তো খুবই মিস করি ছোটোবেলার, মানে ছোটোবেলা যেরকম রং খেলতাম সবার সঙ্গে হইচই, এই পাড়া ওই পাড়া জল দিয়ে, মানে খুবই ভালো লাগতো। তো আমি এখনও মিস করি সেই ছোটোবেলার রং, মানে রং খেলার দিনগুলোকে। তো তোমরা কে কে মিস করো বলো, প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো পুজো করতে করতে এর মধ্যে বাইরে কে যেন এসেছিলো, গোলক কাকা, কে যেন বলতে গোলক কাকা এসেছিলো রং খেলতে, মানে ওই কাকা কাকিমা তারও ছেলে মেয়ে, মানে সবাই মিলে এসেছিলো বাইরে রং খেলতে। তো আমার মেয়ে একটুখানি ওর মধ্যে বাইরে গিয়েছিলো, তো দেখো আমার মেয়েকেও রং দিয়ে ভূত করে দিয়েছে, মানে মুখেও দিয়েছিলো, মুখেরগুলো মুছে দিয়েছে, আর রঙের মধ্যে মানে আবির, যেটা আবিরের মধ্যে রং মিশিয়ে নিয়ে এসছে, তো দেখো মেয়ের মাথায় দিয়ে দিয়েছে। তো জেঠিমা মুখটা ধুয়ে দিয়েছে, সারা মুখটা লাল হয়ে গেছিলো। তো দেখো আমার পুজো কমপ্লিট, আমি গুরুদেবের নাম স্মরণ করে এবার দেখো আমি খেলায় লেগে পড়বো, রং দোল রং খেলায়। কারণ রং খেলা আগের মতন তো মজা করতে পারি না, তা এখন শ্বশুরবাড়ি চলে এসেছি, যতটা পারবো চেষ্টা করবো রং খেলার। তো দেখো আমি ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আমি এটা গোলা ঘরে দৌড়ে আর হচ্ছে তুলসী তলায় আবির দিয়ে দিয়েছি, মানে রং দিয়ে দিয়েছি। আর ওখানে গরু বাঁধা ছিল বাইরে, তো গরুর মাথায় ছোট্ট একটা বাছুর হয়েছে আমাদের, সেটা তোমরা আগের ব্লগে দেখেছো, সে বাছুরটা মানে গরুর বাচ্চাটার মাথায় দিয়ে দিয়েছে। আর তারপরে দেখো আমি আমার মেয়ে রং খেলা শুরু করে দিয়েছি। তো দেখো আমি আর আমার মেয়ে প্রথমে রং খেলা শুরু করে দিয়েছি, কারণ আমার মেয়ে বলছিল অনেকক্ষণ থেকে রং রং করে পাগল হয়ে যাচ্ছিলো, তাই আমার মেয়েকে দিয়ে আমি শুরু করে নিলাম। তার আগে আমার গোপালকে দিয়ে, আমার রাধাকৃষ্ণকে দিয়ে শুরু করে নিয়েছি। তো তার মধ্যে আমার আমার নারায়ণ মানে তোমাদের দাদা ভাই, খুব মিস করছি তাকে, খুব মিস করছি। তো একটা হোলির দিন মানে যে কোনো একটা স্পেশাল দিনে যদি সে যদি বাড়িতে না থাকে তাকে মানে খুবই মনটা খারাপ হয়। তো দেখো এটা আমার শাশুড়ি মা, শাশুড়ি মায়ের পায়ে রং দিয়ে নিলাম। তো খেলা আমাদের শুরু হয়ে গেছে, এবার শুধু পাড়ায় যাওয়ার অপেক্ষা। তো সবার কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো ভিডিওটি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো আমাদের হোলি খেলা। তো আরেকটা কথা বলি তোমাদের, আমাদের মিথি কিন্তু ছোট, আমাদের মিথি ছোট বলে যে তাকে রং দেবো না আর সে যে রং খেলবে না সেটা কিন্তু হয়নি। তো দেখো আমরা ছোট বড় একসঙ্গে আমরা মানে ফ্যামিলি শুদ্ধ রং খেলছি। তো তোমাদের কেমন লাগলো হোলি খেলাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের রং খেলা কেমন লাগছে তোমাদের? হ্যাঁ, আমাদের রং খেলা তোমাদের ভালো লাগছে তো? সবাইকে বলছি হ্যাপি হোলি।
তো দেখো এবার বসে পড়েছি মিথিকে ধরে নিয়ে, মিথিকে আচ্ছা করে রং মাখাবো। তো ওর দিদিকে রং মাখানো হয়ে গেছে, মানে অনুষ্কাকে রং মাখানো হয়ে গেছে। এবার রং মাখাবো অনুষ্কা ছোটোটাকে, মিথিকে। তো মিথিকে আচ্ছা করে সাজিয়ে দিচ্ছি রং দিয়ে। তোর মা বলছে অত দিস না, হোলির দিনে রং মানে মানে হোলির দিনে রং খেলার দিনে রং মাখলে কিচ্ছু হয় না, শরীর ভালো থাকে, শরীর ঠান্ডা থাকে। তো দেখতে থাকো আমাদের রং খেলা।
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ।
খেলবা না?
না, আমি স্নান ধান কিচ্ছু করলাম না, ঠাকুরের পায়ে একটু দিলাম না।
স্নান করে পরে দিয়ে দিও। আবার কখন করবা? বেলা চলে গেল। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, খেলবো না।
না, ভূত কই দেও না, ভদ্র মতন, ভদ্র মতন নাও, ভদ্র মতন নাও,
দেখ, আমি রং খেলবো না, আমি রং খেলবো না। দাঁড়া দেখি আর
না মিশে গেলাম, মিশে গেলাম।
দেখি দেখি, দাঁড়া দাঁড়া।
জোর করে দিলে ওটা পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম।
পাজি
গেল, পড়ে গেল, মিশে গেলাম। না ভালো করে দিয়ে এসো।
ওইটা ওইটা।
এই
এই সব না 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 না, তুই দাঁড়া।
বড় তো কি হয়েছে? ওটা দাও, ওটা দাও, ওই ছোটগুলো দাও।
Happy Holi,
ওই তো ঘরে উঠে গেছে।
happy Holi,
Happy Holi,
Happy Holi.
happy Holi, happy Holi.
happy Holi.
মুখের মধ্যে দিয়ে দে।
না, বসে পড়ো, বসে পড়ো, মুখ লাগিয়ে দেবে।
মিশে গেল। ও দিদি
আমার হাসি লাগিয়ে রাখে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বলে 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 বলে
ছোট ঠাকুর দাদাকে ডাক।
দাঁড়াও, আমি ছোট করে তোকে রং মেখে
বেশি করে দিয়ে আসতে হবে, চলো ওখানে গিয়ে খাওয়া হয়েছে কাকা।
চলো ওখানে যাই।
দেখো আমাকে কি সুন্দর সাজিয়ে দিয়েছে,
বলে বলে কিতা ও কালা মানুষের কালা রং।
সে লাগে।
দাঁড়া মাথার মধ্যে সাবধানে দিস, বলে স্ট্রেট করা চুল আমার একটুখানি দিয়ে ভদ্র মতন নিচ্ছি ভাই, দেখ আমি খুব ভদ্র মতন।
আর আমার আবার মাথায় শুট করে না, মাথায় শুট করে না। অল্প করে দাও।
তুমি না ওমা আমি
আগে চলে যাচ্ছে।
ওইটা সুশীলকে দিতে যাচ্ছে রং, ওই দেখ।
কাকে দেবে? আমার বাবাকে?
ওই দেখ, এইটা ওই দেখ।
দাঁড়া দাঁড়া চুলগুলো কি করে একটু সাজিয়ে দিই সুন্দর করে।
ও
দাঁড়া
सोचा ही नहीं दर्द संभालने होंगे, मुस्कुराए तो मुस्कुराने की कर्ज उतारने।
কি করে সাজিয়ে দিচ্ছে। ওই দেখ কাকা,
দেখি।
বৌদি মাথায় মাখিয়ে দাও। হ্যাপি হোলি। দাঁড়া বৌদি কই?
দে ভাই দাও, তুমি সব নিয়ে এসে কেন কাজ
আমি একটু কাজবো ওকে। হ্যাপি হোলি।
খেলার হোলি, খেলার হোলি।
নে তো ছোট ঠাকুর দাদার ডাক। এবার ক্যামেরাটা হাই করে দাও। বাবা রে বাবা, হ্যাপি হোলি বল একটু।
কাজবো আমি, কাজবো। এ বাবা আমি জামা কাপড় কাচবো।
হ্যাপি হোলি।
কিটা বললো
হ্যাপি হোলি,
আমি কেচে আসি, কেচে আসি বাবা।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ও মা, এটা কেচে দিল কিটা?
হ্যাঁ ওটা একা একা কেচেছে।
এটা কেচে দিল কিটা? এ মুখ কাচলি কেন? মুখ কাচলি হয়, মুখ কাচলি হয়।
এই দেখো মুখ কাচলে মানে, এই দেখো আমার জামা কাপড়ের মধ্যে, আমার কাপড়ের মধ্যে
মা বসছে কেন ওরম করে রং?
ওই রং দেখছে, আবির দেখছে।
এই দেখ।
তো দেখো মিথিলার গালের সব রং উঠে গেছিলো, মানে এটা তো আবির, তো মুখে ওই কাপড়ের ঘষায় ঘষায় সব উঠে গেছিলো, তার জন্য ওকে আমি আবার দিচ্ছি। এই নিয়ে মানে 4-5 বার রং দেওয়া হয়ে গেল ওকে। তো ও খুব মজাও পাচ্ছিল, মানে ও কিছু বলছিল না, কিন্তু ওর মাকে যদি কেউ জোর করে দিতে যাচ্ছিলো তখন ও হা করে তাকিয়ে দেখছিলো, একটু মানে কাদো কাদো হয়ে যাচ্ছিলো মুখ। তো দেখো মিথিলার রং খেলা শেষ, এবার চলে এসেছে আমার ছোটো কাকা শ্বশুর। তো কাকাকে রং দিয়ে দিলাম, আর কাকিমা স্নান করছিল তখন, কাকিমাকে রং দেওয়া হয়নি, তো কাকিমাকে পরে গিয়ে রং দিয়ে এসেছিলাম। তো কাকার রং খেলা হয়ে গেল, কাকা বললো চলো বৌমা এবার চলো সবাইকে নিয়ে রং খেলে আসি বাইরে থেকে, মানে মানে পাড়ায় থেকে, সারা পাড়ায় গিয়ে ঘুরে ঘুরে আসি। তো দেখো কাকা আবার ছোটোটাকে আবার সাজিয়ে দিল। তো দেখো আমার রং দেওয়া হয়ে গেছে, এবার দিচ্ছে দিদি রং। আর ওখানে দেখতে পাচ্ছ বাইক থেকে নেমে চলে আসছে একটা ভাগ্নে, মানে দিদির ছেলে আর হচ্ছে সুবীর, মানে একটু আগে যে রং খেলে গেল আমাদের সাথে, এই কাকার ছেলে, ছোট ছেলে। তো আমরা সবাই মিলে রং খেলা করলাম। তো দেখো কাকার অবস্থা মানে একদম টাইট হয়ে গেছে, নাজেহাল অবস্থা। তো আমার দু মেয়েতে কাকার অবস্থা ওই করে দিয়েছে, আর যে ভাগ্নাটা এসেছিলো সেই। তো কাকা এবার আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছে সারা পাড়া ঘুরতে, মানে পাড়ায় রং খেলতে। তো দেখো প্রথম বাড়ি হচ্ছে এই দিদাদের বাড়ি। তো একে একে সবাইকে রং দিচ্ছিলাম আর সবার মানে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছিলাম। তো ছোট বড় কাউকে বাদ দিইনি, সবাই খুব মানে খুবই মজা করছিলাম। তো দেখো এই বাড়িতে এসেছিলাম, এরা কিন্তু মানে টুইন্স, দেখো একদম যমজ বোন এরা। তো দুজনায় ভাত খেতে বসছিল, তো ওর জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম। মানে ভাত খেতে বসছে তখন তো আর রং দেওয়া যায় না। তো দেখো চলে এসেছে আবার আরেক বাড়ি, মানে সারা পাড়াটা ঘুরেছি, মানে মানে সব জায়গায় তো ক্যামেরা করতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য সব জায়গায় মানে ভিডিও করতে পারিনি। তো দেখো যতটা পারছি ঘুরে বেড়ানো কাকার সাথে। দেখো এই পাড়া ও পাড়া কাকা ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। তো এটা হচ্ছে একটা দাদা, মানে অপর্ণা আমার যা, আমার জায়ের ছোটদা, মানে ছোট ভাই, মানে আমার যারা তিনটে ভাই। তো ওরা হচ্ছে ছোটদার সাথে একটুখানি ছবি তুলে নিলাম। আর আশেপাশে দেখো ঘাটের ধারে বক্স বাজছে, মানে ছেলেপেলে অনেক নাচানাচি করবে ওর জন্য। এখন দেখতে পেলে এটা হচ্ছে একটা দাদা, মানে আমার পিস শাশুড়ির ছেলে, সবাই আমার ভাসুর। তো দেখো রং খেলতে খেলতে এবার চলে গিয়েছিলাম মানে অপর্ণা মানে আমার জায়ের বাবার বাড়ি। তো ওখান থেকে ফেরার পথে দেখি আমার মেজো কাকা শ্বশুর মাটি থেকে আসছে, মাথায় বোঝা, তার মধ্যেও রং নিতে হলো, কারণ নাতনি, কারণ আমার মেয়ে রং দিল, তো বোঝা নিয়ে বসে রং নিল। তো দেখো বাড়ি চলে এসেছি, আর পারলাম না, অনেকক্ষণ ঘোরাঘুরির পর দেখো শেষ অবস্থা আমাদের এরকম। তো খুবই টায়ার্ড, এ পাড়া ও পাড়া এই বাড়ি ও বাড়ি সব ঘুরতে হয়েছে। ঘুরে এসে আমরা মেয়ে মিলে দুজনে মিলে একটু ছবি টবি তুলে নিলাম। তো দেখো স্নান টান করে নিয়েছি আবার, দেখো গালে একটু ফুলেও গেছে, কারণ আমার রঙে অ্যালার্জি আছে, তাও থেমে যাই না, বছরে একবার হোলি না খেললে হয় না। তো দেখো মুখে এখনও রং লেগেই রয়েছে, রং এখনও পুরোপুরি ওঠেনি। তো দেখো সন্ধ্যাবেলা দিদি সন্ধ্যে জেলে নিল, আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।